বোনেরা কেমন আছেন সবাই? আজকে এমন একখান মিষ্টি রেসিপি লয়ে আইছি যে এই মিষ্টি বানাইতে কোনো আগুনের ছোঁয়াই লাগবে না, চুলা জ্বালাইতে হবে না, গ্যাসের সমস্যা, গ্যাসের কোনো বিল দিতে হবে না। তো সেটা কি বিশ্বাস হয়? এলে কেবে নয় না, এলে কেবে নয় না। তো চলেন দেখি কিভাবে সেই মিষ্টিটা বানাইলাম, একেবারে মুখে দিলে মুখে স্বাদ লাগিয়া থাকবো। তো সেই জন্য লাগবে এখানে কিছু বিস্কিট। বাসায় যত বিস্কিট আছে সবগুলি লইয়া লইবেন, লইয়া তাহার পরে এটাকে ঝাঁকানাকা করে গুঁড়া করিয়া লইবেন। তো আমি এখন এটাকে ব্লেন্ডারে গুঁড়া করে লইব। ব্লেন্ডার না থাকলে পাটায় ফিসা লইবেন, না হইলে হাম্বল দিস্তা দিয়ে বাইরে বেরিয়ে গুঁড়া মুড়া করে লইবেন। তো এখন এই যে ভাঙ্গা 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 আমি এই যে ব্লেন্ডারে দিয়া তাহার পরে একেবারে গুঁড়া করিয়া নিয়ে আসবো। তো থাকেন অপেক্ষায়। তো এই যে দেখেন গুঁড়া হয়ে গেছে। তাহার পরে এই যে ঢালিয়া নিলাম। এখন এখানে একটু গুঁড়া দুধ দিয়ে দিব, দুই চামচ গুঁড়া দুধ দিয়ে দিলাম। দিয়ে দিলাম সামান্য একটু চিনি। চিনিটা যারা না দিতে চান তারা না দিবেন, কারণ বিস্কিট যদি মিষ্টি হয় চিনিটা না দিলেও চলবে। তাহার পরে এখানে দিয়ে দিব একটুখানি পানি। পানিটা অল্প অল্প করে দিব, অল্প অল্প করে দিব, কারণ হাতের দিকে খেয়াল করবেন, সবকিছু বলে বোঝানো যাবে না। তারপরে একটু ফুড কালার দিয়ে এটাকে ডলিয়া ডলিয়া এইভাবে যেতে যেতে চাপিয়া চাপিয়া সুন্দর করিয়া ডো বানায় নেবেন। তাহার পরে একটু ঘি দিয়ে দিলাম। ঘি দিলে আরো সুন্দর ফ্লেভার হবে, না থাকলে সমস্যা নেই, না দিলেও চলবে। তাহার পরে এটা পানি না দিয়ে আপনারা দুধ দিয়েও কিন্তু গুলে নিতে পারেন। তো এই তো সুন্দর করে এটাকে একটা ডো বানায় লইলাম। এখন এক সাইডে রাখিয়া দিব। তাহার পরে ভিতরের ক্রিমটা বানায় নিব। সেই জন্য আরো দুই চামচ গুঁড়া দুধ লিয়া সামান্য একটু চিনি দিয়া তাহার পরে একটু ঘি দিয়া এখন সেই আগের মতোই সামান্য একটু পানি দিব, অল্প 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 করে পানি দিব। এইভাবে অল্প অল্প করে দিবেন, একেবারে দিলে কিন্তু পাতলা হয়ে যাবে, তখন কিন্তু কোনো আমার দোষ নাই। তো এই যে দেখেন আমি একটা সুন্দর করে মন্ড বানায় তাহার পরে প্রথম মন্ডটাকে এইভাবে প্লেথিনের ভিতরে নিয়ে সুন্দর করে গোলগাল করিয়া রুটি বানায় লইবেন। তো আগেরটাও কিন্তু বানায় ফেলাইছি একটু সুন্দর করে। এই যে এইভাবে পলিথিনের উপর নিলে সুন্দর বেলতে ভালো হবে, তাই একটা পলিথিনের উপর নিবেন। তাহার পরে ওই যে সাদা মন্ডটাকে এইভাবে পাতলা করিয়া বেলিয়া লইছি। তাহার পরে এইভাবে পলিথিনে রাখিয়া এইভাবে সুন্দর করে চাপিয়া চাপিয়া পেঁচাইয়া পেঁচাইয়া ভাঁজ করিয়া লইবেন। ভাঁজ করিয়া তাহার পরে এটাকে এইভাবে জাতিয়া জুতিয়া দুই মাথা বন্ধ করিয়া দিয়া কতক্ষণ রেস্টে রাখিয়া দিবেন, তাহার পরে নিয়ে আসবেন। তো এই যে আমার রেস্ট করা হয়ে গেছে, দশ মিনিট পরে এটা কিন্তু সেট হয়ে যাবে, সুন্দর মতো শক্ত হয়ে যাবে। তাহার পরে আনিয়া কাটিয়া দিবেন, দেখবেন ওরে বাবা কত সুন্দর মিষ্টি হয়ে গেছে। এই যে মিষ্টির দোকানের মতো মিষ্টি, চুলার জাল ছাড়া কোনো কিছু ছাড়াই বিশ্বাস হয় যে এখানে এই মিষ্টি বানাইতে কোনো আগুনের প্রয়োজন হয় না। তো সবাইকে ভিডিওটা শেয়ার করে দিবেন, যাকে খাওয়াবেন সে বারবার জানতে চাইবো কই থেকে বানাইছেন, কই থেকে বানাইছেন, কোন দোকান থেকে কিনছেন, কোন রেসিপি দেখছেন। তো আপনারা এই দোকানের ঠিকানাটা দিয়ে দিবেন, টুস করে বোনের ভিডিওটা একখান শেয়ার করে দিবেন।
লাইক দিতে কিন্তু ভুলবেন না, আর নতুন ভিডিও পাওয়ার লেগে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকেন, দেখা হবে আগামী ভিডিওতে। Thanks for watching, আল্লাহ হাফেজ।